हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया, गमछा भी खुल गया मेरा, लुंगी, ये देखिए, गमछा क्या हुआ?
বাউ রে, বাউ। এই, বাউ।
কি হল দা?
মন ঘুম ঘুমাইছিস? তোক মুই ওখান থেকে গেছং, বোন না পাছিস?
না, ওখানে ঘুমানো তো কেনে?
ও, মাদুরের বেটি না বিয়া আছে তো?
হ্যাঁ।
পালে বলে গেছে?
হ্যাঁ।
বিয়া করে দিয়েছিস।
ঠিক আছে, তুই না যাস?
মুই না যাওয়া, দেহাটা দুর্বল দুর্বল লাগেছে।
যা, আমরা কটার সময়?
আয়, 8টার দিকে যাইস।
এটা জগতে আর বিয়া হয়।
পালাপালি বিয়া হয়।
ও, ঠিক আছে তো।
হ্যাঁ।
দাঁড়া, অল্প দাঁড়া, এঙ্গুরি দাঁড়া হয়ে কতক্ষণ কথা কব, মুই আবার চেয়ার লাগাম।
আরে, মোর দেহাটা ভালো নাই।
বসি কথা বল। দাঁড়ে, মোর যে সমস্যা।
কি সমস্যা?
তোর মন্ত্রখান জানোই না।
ওই মোর না বেয়ারটা আছে না, ওটা মোর মন্ত্র খাতা আছে। এই মন্ত্র খাতা ধরে যাইস।
ঠিক আছে।
তাই তুই সরস্বতী পূজা কতলা পাছিস?
সরস্বতী পূজা মোক কাওয়া দেয় না, তোক দিছে না?
মোক দিছে। তা তোর তুই মন্ত্র না জানিস?
হ্যাঁ।
তাই মন্ত্র খাতার ওটা আছে, হ্যাঁ। ওই সরস্বতী পূজা সেদিন যাইস।
সেদিন এলা লোকগিলা কোয়া শুরুই করে নাই, শুরু করলে আরে। এবার সরস্বতী পূজা কতলা পাছিস তুই?
পাছুং 20-30 খান।
মুই তো মন্ত্র না জানো, তো দিস কয়খান এবার?
ওই মোর দোকানত যে বেয়ার যে খাতাটা আছে না, হ্যাঁ, ওই খাতাটা দেখি সরস্বতী পূজা করিস।
করিম তো। টাকাও কামাই করিম নাকি?
মুই বুড়া হসুং আর অতলা না পাও। আর একটা বেশি কুত্তে কুত্তে দৌড়ে শুকা।
এবার মুইও না আসো। খাতা দেখি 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 জানতি।
তুমি তার মধ্যে কথা তাস না খেলাইস, না খেলাইস। মন্ত্রখান তুই দিনে রাতে পড়িস, তাও না হয়। তাই কোন গ্রামের দোকানত খাতাটা আছে, খাতাটা দেখি দেখি কোন ইসে করিস।
আজি এলা বই পড়িম।
হ্যাঁ।
हम तो चूतिए हैं।
তাহলে
दोबारा ट्राई करेंगे।
হ্যাঁ,
তাই কিন্তু জগৎ জাগাত যাই, এমনি করে পালান দিবি আও।
হ্যাঁ।
জগৎ জাগাত বিয়াখান করে তার তাড়াতাড়ি আসিস।
ঠিক আছে।
আমি গেলুম।
এইটি না মনে হয় বাড়িটা। এমন বিয়ে।
ঠাকুর আইছিলেন?
হ্যাঁ, আসিনি।
তো ব্যাগ, ওই সাইকেলখান থাও, খাওয়ার প্যান্ডেল থেকে এসেছে।
হ্যাঁ, যাও। এমন।
একটা লোকও নাই বা। এটা মুই একলা, এটা একলা। বাপ রে বাপ, কি মণ্ডপ বারে! পালাপালি বিয়ে আর কি হলো? ব্যাগ তো ছাড়া যাবে না, এটা খাতা আছে, এইটা ছাড়া যাবে না। পালাপালি বিয়ে আর কি হলো? মণ্ডপটা যে দেখেছো, ওই কি মন্ত্র রকম। সেলা থাকি মুই এটা বসি আছি, এলাং পাত্রর খবর নাই। পাত্র আরো কতদিন আসিবে বা? বিয়ের লগনও শুরু হয়ে গেছে, আর কোনেক হলে।
ঠাকুর, তাড়াতাড়ি, মোর আর ধৈর্য কুলাছে না।
क्या बोला तूने?
এই, দাঁড়াও, দাঁড়াও, এ, তোমার কইনার ব্যবস্থা করো, কইনাক আনো, কইনাক। বইসো।
ঠাকুর, তাড়াতাড়ি। এ, গাড়ি,
এ, তাড়াতাড়ি কইনাক টইনাক আনো।
তুই পরে আসিস। এলা মাংস ভাত হয় নাই, পরে চলে আসিস।
হ্যাঁ, না, হবে।
ও ঠাকুর, কইনা তো এলাও নাকি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এ, কাকা খুড়াই কায় আছেন? কইনাটাক নিয়ে আইসো।
ও ঠাকুর, তাড়াতাড়ি আসি গো, মোক
হ্যাঁ, আইসেছে, আইসেছে। এ, ধামা ধামা আনো, কায় জাইমু আছেন না, দিদি আছেন না, কায় আছেন, আনো। কইনা এটা পাত্র মনে হয় এমনি সয় না। মোর চকু টকু নিন দিন ধরছে, দাও, কায় আছেন কাকা খুড়াই, জেঠা জেঠি।
কইনা কোটে বসিবে, কইনার জায়গা নাই রে।
ও, কইনার জায়গা টাগা আর নাই বা। মোর ব্যাগটাতে বসো।
ওই, এদিকে বসা।
সাবাস!
একদিকে বসলে হল বা। কি রে, তিনটা চার। ওখানে টিভি টুকু বসো। মোর কোমরটা যখন লাগে, এই পাত্র একটা হচ্ছে বা। শাখা সিন্দুর আনো কেনে, লগনও শেষ হয়ে গেছে, বিয়ে টিয়ে দিবার নাগে, তাড়াতাড়ি শাখা সিন্দুর আনো।
দাঁড়া, দাঁড়া।
মালা টালা আনো। মালা। মন্ত্র না। এই শালা। কি করা যায়? শেষ কাম। মোর মান সম্মান আজি শেষ বা। এ যা হয় হবে, হইলে শেষ। ওং ইরিং বিরিং চার ডাবু পর চা উটুলি গেল, তাড়াতাড়ি ধরো। ওং সাবা ভূতেষু কুকুর মুতে।
ওং হিরিং কিরিং সাংনা ভাতার মর। ওং ব্রিং কিরিং চামুন্ডায় ফট। ওং হিরিং বিরিং সাংনা ভাতার মর। ওং হিরিং বিরিং মর। ওং হিরিং বিরিং মরণ ভাতার মরণ বিয়া হওয়া।
তোমার ঘটত কেনে জল দেন নাই?
তোমা জানেন না এটা ডিজিটাল যুগ, ডাবটাতে না জল আছে? তোমা কি নতুন? নেও, এখন মালা বদল করো। তুই এখান, তুই এখান। তিন বানি, তিন বানি। আর এক বানি। বা, এই অল্পতে মিস্টেক, বা। মালাখান ভালো করে নাও।
চুল লাগে না।
না, বইসো তো, এলা বইসো। শুনো।
হ্যাঁ।
মুই যেটা যেটা কম, ওইটাই ওইটাই কবেন।
ঠিক আছে।
নাও, শুরু করনু।
শুরু করনি
তো।
মুই এলাও শুরু করো নাই তো।
মুই এলা শুরু করো নাই তো।
মার জ্বালা, এলাও শুরুই হয় নাই।
এলা শুরুই হয় নাই।
কেমন রে, তোমা কি বুঝেন না?
তোমা কি বুঝেন না?
শুরু এলাও করং নাই।
শুরু এলাও করং নাই।
তোমা কেমন বা, এলাও শুরুই, মন্ত্র
এলাও শুরু করং নাই।
মন্ত্র শুরু করং নাই।
মার জ্বালা। অল্প থামো কেনে?
অল্প থামো কেনে?
এলা কেন করি বুঝাম রে?
এলা কেন করি বুঝাম রে?
হে, মুই আর বিয়া না পড়া তো।
ও ঠাকুর, খালি ওই সেন্দুর পড়া মন্ত্রটা কর ঠাকুর। ঠাকুর, তাড়াতাড়ি কর ঠাকুর।
চোপড় খুলে নে, তোমার জন্য করং নে।
হ্যাঁ ঠাকুর, তাড়াতাড়ি ঠাকুর। কি করিম ঠাকুর, কি করিম?
তোমার এই সেন্দুর কানে এটা কিনা কোনে গেছে না?
হ্যাঁ।
ওইখানে দাও, খালি ঘষটে বাস।
হ্যাঁ ঠাকুর।
ও মা, I we.
ঠাকুর, হইছে?
হ্যাঁ, হইছে।
হ্যাঁ। আর কোনো করি ঠাকুর?
আর কিছু না, না, এইলে তামান শেষ। ওং হিরিং বিরিং কিরিং চিরিং, এই
সাবাস!
তিন বানি হইয়া গেছে, এলা শেষ। তোমার শুদ্ধি, তোমার আজ থেকে তোমার হাত একটা করো, বাস, তোমার হ্যাঁ, মিলেমিশে আশীর্বাদ দিলুম।
খান। ঠাকুর, কাপড়খান বান্ধি না দেন।
তোমার
ও ঠাকুর, হ্যাঁ। লেংটি খানের সাথে উইখান, লেংটি খানের সাথে উইখান, লেংটি খানের সাথে উইখান ইসে বান্ধি দাও।
কি, ও, ইসে?
হ্যাঁ।
ওখান তো নাপিত নাগে ভাই।
ঠাকুর, তোমার নাপিত।
হ্যাঁ, হ্যাঁ, কোনো টেনশন নেন না।
এ, বেটি, চল, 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 তাড়াতাড়ি যাওয়ার লাগে। ও ঠাকুর, মোর আর ধৈর্য না
এ, মোর দক্ষিণা, মোর দক্ষিণা দাও। মোর দক্ষিণা, মোর দক্ষিণা, মোর দক্ষিণা। ও, বিয়ার দক্ষিণা দেয় নাই তে কি, মুই দিলে তামাম হয়ে গেল, মোরও ধাইছে নামটা।
খেলটে দিছি।
ঠাকুর, দাঁড়া, দাঁড়া, তোমা কোটে যান? কইনা পাত্র কোটে?
কইনা পাত্র ওই পাত্র ধৈর্য কুলায় না, উইয়াই গেইছে। এই মুইও যাও, তোমার এই কিছু নাই, মুই যাও।
চলে গেছে কইনা পাত্র।
দক্ষিণা টক্ষিণা দেওয়া দেওয়ি নাই। মোর দাদা পেটে দিবি, 500 টাকা তো দিবেন। সরো, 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 যাও তোমরা।